আরে,
আরেকটা দাও। হ্যাঁ, একই লোক। হ্যাঁ।
এরা সবাই আজ কালোবরণ বাবু ইনি রানীগঞ্জ থেকে এসছেন। ঘন্টা। আজকের দিনে তদানীন্তন যে সরকার ছিল এই পশ্চিমবঙ্গে, তাদের অপশাসন, সিপিএমের নেতৃত্বে যে এখানে বামফ্রন্টের সরকার চলতো, তাতে মানুষের ওপর যে অত্যাচার এবং অপশাসনের শিকার তারা হতেন, তাদের পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করার জন্যে সংকল্প নিয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংগ্রাম আরও তীব্রতর করা এবং এই লক্ষ্যকে সফল করার জন্যে মা মাটি মানুষের একটি দল প্রতিষ্ঠা করেছিলেন, যে দলের নাম তৃণমূল কংগ্রেস। এবং সেই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা 1998 সালের 1লা জানুয়ারি হয়। এই দিনটিকে আমরা স্মরণ করে প্রতি বছর অনুষ্ঠান পালন করি। আমরা স্মরণ করি যে কি সংগ্রামের মধ্যে দিয়ে এবং এই দল প্রতিষ্ঠিত হওয়ার পরে সংগ্রাম আরও তীব্রতর করেন আমাদের নেত্রী। এবং আপনারা জানেন, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে এবং অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে তিনি নিজের এই দলের প্রভাব বিস্তার করেন এবং তার সঙ্গে সঙ্গে জনসমর্থন তিনি আরও বেশি এই দলের প্রতি নিশ্চিতভাবে তিনি মানুষকে উৎসাহিত করেছিলেন। এবং তার ফলস্বরূপ আমরা 2011 সালে সেই জগদ্দল পাহাড়, যারা মনে করত যে পশ্চিমবঙ্গের প্রশাসন থেকে তাদের কখনো সরানো যাবে না, তাদের সরিয়ে আপামর পশ্চিমবঙ্গের মানুষের সমর্থন নিয়ে তিনি প্রশাসনিক দায়িত্বভার গ্রহণ করেন। সেই প্রশাসনে আসার পরেও সংগ্রামী নেত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একদিকে যেমন উন্নয়নের নতুন ধারা এখানে নজিরবিহীনভাবে পশ্চিমবঙ্গের মানুষের কল্যাণে তিনি রূপায়িত করতে শুরু করেন, আর একদিকে নানা রকম অন্যায়ের বিরুদ্ধে এবং কেন্দ্রের বা যে কোনো জায়গায় বঞ্চনা যখনই এসছে, যখনই কোনো অন্যায় দেখেছেন, সংগ্রাম কিন্তু তার কখনো সঙ্গ ছাড়েনি। আমাদের দলের যে সংগ্রামের যে কর্মসূচি, তা এখন আরও তীব্রতর হয়েছে। বিশেষ করে ভারতের সরকার যেভাবে বিভিন্ন ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মানুষকে রাজনৈতিক দিক থেকে পরাস্ত হওয়ার পর থেকে তারা বঞ্চনা করে যাচ্ছেন, তার বিরুদ্ধে সংগ্রাম আরও তীব্রতর করেছেন।